ব্যক্তিগত বিরোধের জের ধরে পুকুর থেকে পানি ড্রেনের মাধ্যমে নিষ্কাশনকে কেন্দ্র করে একই পরিবারের নারীসহ তিনজনের উপর হামলা চালিয়ে গুরুতর আহত করার ঘটনা ঘটেছে। আহতদেরকে উদ্ধার করে ফরিদগঞ্জ সরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার এক লামে দুপুরে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার আট নং ওয়ার্ডের হরনি দুর্গাপুর গ্রামের নোয়াবাড়িতে। বৃহস্পতিবার অনুমান দুপুর তিন ঘটিকায় ছোট মোটর দিয়ে পুকুর থেকে ময়লা পানি নদীতে নিষ্কাশন করতে গেলে প্রতিপক্ষ ফারুক হোসেন আরিফকে বাধা প্রদান করে। এক পর্যায়ের কথা কাটাকাটির মাধ্যমে প্রতিপক্ষ আব্দুল ওহাব ও তার স্ত্রীসহ হামলা চালিয়ে আরিফ হোসেন, জসিম, পারভিনকে এলাকাবাসীর সহযোগিতায় ফরিদগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করানো হয়। আহতরা অভিযোগ করে বলেন, পূর্বে থেকে এই ড্রেনের বিরোধিতা করে আসছিল, সাথে কোনো পানি নামতে না পারে। ঘটনার দিন আব্দুর রব ওরফে আব্দুল ওহাব, তার স্ত্রীর সহ সংঘবদ্ধরা দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালিয়ে আহত করে। এই ঘটনায় হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান ভুক্তভোগী পরিবার। এইদিকে হামলার ঘটনায় প্রতিপক্ষকে মুঠোফোনে বারবার কল করলে তারা রং নাম্বার বলে এবং বাড়িতে গিয়েও তাদেরকে পাওয়া যায় না, আত্মগোপনে আছে। এজন্য তাদের কাছ থেকে বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
পিছে দিয়ে আই ওরা বাই লাগাই দিছে। বাই দেওয়ার সাথে সাথে অত পড়ে গেছে। ওই আমার ভাবি আছিল, ভাবি জ্বরে ধরছে বড় ভাইয়ের যে থাক দরকার না, ঝগড়া দরকার না, অত রক্ত পড়তেই আছে। পড়ার সাথে সাথে ওরা কিচ্ছে আমার ছোট ভাই আবার গেছে, এরা দত্ত ওর আবার মাথা বাই দেওয়ানোর লাগা মাথা হারিয়ে গেছে, হ্যাঁ মাথা একটু হাঁটছে, ওই বড় ভাইয়ের হাতের আঙ্গুল বাঁধিয়ে লাইছে।
হ্যাঁ, হ্যাঁ, তো ইমার্জেন্সিতে আছে, সেও এখন ইমার্জেন্সিতে আছে।
এ হ্যাঁ,
আমরা এখনো থানা পুলিশ করি নাই, আমরা অবশ্যই আইনের আওতায় যাব। আমরা আইনানুগভাবেই এটার বিধি ব্যবস্থা নেওয়ার জন্য আইনের প্রশাসনের কাছে আমরা এটার ন্যায় বিচার চাবো।
আমরা আইন আমরা অনেক শ্রদ্ধা করি, আইনে যা করবো আমরা তাতেই খুশি।
আমরা এলাকাবাসীর পক্ষ থেকে সবাই ওখানে,
না না, কোনো শত্রুতা নাই।
কোনো পূর্ব তার কোনো শত্রুতা ছিল?
না না, আমরা ওটা ওখানে
তাহলে আজকে ওই যে ড্রেনের মাধ্যমে যে পানি নিষ্কাশন করতে গিয়ে
হ্যাঁ, ওটা ওটা পানি দেওয়ার ড্রেন, ওটা পানি দেওয়ার
পানি দেওয়ার হ্যাঁ,
এটাকে নিয়েই সংঘর্ষ।
হ্যাঁ হ্যাঁ, ওটাই জিনিস।
ওরা এমনিতে অনেক দিন ধরে আমগরে খালি উস্কাইতে আছে, আমরা ঝগড়া করি।
তোর এমনি কি ব্যাকগ্রাউন্ড কি?
ও আগে
আব্দুর রব আগে প্রবাসী ছিল, এখন দেশে কৃষিকাজ করে। কিন্তু আমরা যতটুকু জানলাম আশেপাশের কোনো লোক ওনার ব্যাপারে ভালো রিপোর্ট দেয় না, মানে কারোর সাথেই ওনার সুসম্পর্ক নেই, প্রত্যেকটা লোকের সাথেই কিছু না কিছু নিয়ে সমস্যা আছে।
না, কোনো লোকের লগে মিলমিশ নাই, সবার সাথে ঝগড়া করে।
না তাহলে ও এইভাবে কি কিসের মাধ্যমে সে প্রভাব খাটাইলো, এই প্রভাব বিস্তার হয়েছে?
আসলে এটা জানি না, হয়তো পারিবারিক ভাবে হইতে পারে, এটা
আওয়ামী লীগ। আর এমন সে আওয়ামী লীগ, ফুল ফ্যামিলি আওয়ামী লীগ।
হয়তো তারা ওই আওয়ামী লীগের একটা প্রভাব আছে, ও তো বিএনপি করে, ও তো বিএনপি করে, ও বিএনপি সেক্রেটারি, সে তো ওয়ান বিএনপি সেক্রেটারি।
ও না, ওর ওর ইয়া স্ত্রী মানে আব্দুর রবের বউ, ও কিন্তু এই দিন কেস মামলা এগুলা নিয়ে অনেক মানুষের সাথে ঝগড়া হইলে কেস দিয়া দেয়।
আর আমাদের এই লোক হলো ওয়ার্ড বিএনপি
কে আব্দুর রব?
হ্যাঁ।
সেক্রেটারি।
রবের বউ বউ আর কি, মানে উনি তো প্রবাসী ছিল, বউ এরকম করে কারোর সাথে ঝগড়া হইলে।